এটা বগুড়া শহর।
থেকে একটা সেলেন ফেলেন নিয়ে এসে তারপরে
Hello friend, welcome to my channel. নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কাকু বাড়িতে পুজো আছে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ফ্রেন্ড দেখো, এই জায়গায় সবাই পুজো জোগাড় করছে, আর সবাই মিলে যে যে আর কি পুজো করবে।
কলার মাছ কোথায়?
এটা বগুড়া শহর।
জায়গাটা একদম চাপা করে
চাপা খুঁটি কিনা একটু ছড়াই ছড়াই লম্বা করে জায়গাটা করলে
একটা কলা পাতা দিতে আর একটু বড় করে দিয়ে এগুলো সব একদিকে চাপায় রেখে রাখো।
এর মধ্যে 6 কেজি দাও, আটা বান্ডের মধ্যে 6 কেজি দাও।
জগ ওই যে ঘরে।
ওটা এক পাশে দে, আর ওটা ডাল না না, ওটা এক পাশে দিয়ে দে।
ওম বিষ্ণু নারায়ণ হরি, ওম বিষ্ণু নারায়ণ হরি, ওম বিষ্ণু নারায়ণ হরি। সর্বদেব পাত পদ্ম করিলাম পরমতি, সূর্য শনি পুত্র সূর্য করিলাম ভারতী।
আসলে গেছে।
নম নম গ্রহরাজ প্রতাপয় তুল, এই ভবানরে প্রভু আসিলেন।
গ্রহ মাঝে তুমি দেব ওহে সুধাধার, বিশ্বাস করি বাঞ্ছা কর গুণধার। দেব যক্ষ রক্ষ কিঙ্কর আছে শনি দেবের বরে, শনির মহিমা সেবা করে কীর্তন তবে, আনন্দে জীবন যারে করিল যাপন।
মোবাইল আনি নাই তো, বাড়িতে রেখে আসছি।
শনির দৃষ্টিতে হয় সর্বসিদ্ধি ক্ষয়, তুষ্ট হয়।
তো ফ্রেন্ড দেখো এই জায়গায় সবাই চলে এসেছে, আর আমি বোনের সাথে খেলা করছিলাম, কারণ ও সবার কাছে কান্না করছিল, কারো কাছেই থাকছিল না। তো দেখো সবাই খেতে বসে গেছে। আর ফ্রেন্ড দেখো আমিও খেতে বসে পড়েছি। আর এই প্রসাদটা তৈরি হয় আতপ চালের গুঁড়ো, চিনি বা গুড়, তারপর হচ্ছে কলা, দুধ, আর সাথে থাকে খই, মুড়ি। তো তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই জানো যে প্রসাদ অনেক ভালো হয় বা টেস্ট হয়। তো ফ্রেন্ড চলো আমি প্রসাদ খাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটি like দিয়ে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে নেবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। চলো আজকের মতো টাটা।